আজকের ভিডিওটা শুরু করছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। ওরাল সেক্স আসলে কতটা ভয়ানক হতে পারে, আপনার কি মনে হয়? এক সেকেন্ড ভিডিওটা থামিয়ে কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওর শেষে আমরা আবার সেই কমেন্টে ফিরে আসব। আচ্ছা, যদি আমি বলি ওরাল সেক্স করার সময় এমন কিছু রোগ আপনার শরীরে ঢুকে যেতে পারে যেগুলো সাথে সাথে বোঝা যায় না, এমনকি অনেক সময় পরীক্ষা করালেও ধরা পড়ে না, তাহলে আপনি কি অবাক হবেন? অবাক হওয়ার এখনও অনেক বাকি, কারণ ওরাল সেক্সের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর ক্ষতি আজ নয়, অনেক সময় 5 থেকে 10 বছর পরে সামনে আসে। আজ একজন ডাক্তার হিসেবে আমি আপনাদের এমন তিনটি গুরুতর ক্ষতিকর দিক বলবো যেগুলো সাধারণত ইউটিউবে কেউ খোলাখুলি বলে না, তাই শেষ অংশটা মিস করবেন না, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা সেখানেই আছে। বেশিরভাগ মানুষ মনে করেন ওরাল সেক্স করলে কোনো ঝুঁকি নেই, কিন্তু বাস্তবতা হলো ঝুঁকি আছে, শুধু চোখে দেখা যায় না। প্রথম যে ঝুঁকি সেটা হলো HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এক ধরনের ভাইরাস। এই ভাইরাস মুখ বা গলার ভেতরে ঢুকে যায়। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন, আমি যদি না ঢোকাই? আপনি না ঢোকাতে চাইলেও ঢুকবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। সমস্যা কোথায় জানেন? এটা বছরের পর বছর কোনো সমস্যা না করেই শরীরে থাকতে পারে, পরে গিয়ে গলার ক্যান্সার পর্যন্ত করতে পারে। অনেকে বলেন আমার তো ব্যথা নেই। এখানেই উঠে আসে সবচেয়ে মারাত্মক ভয়ানতা, এই ভাইরাসে ব্যথা থাকেই না। তাই তো WHO এই ভাইরাসকে সাইলেন্স কিলার ভাইরাস বলে ডেকে থাকে। হারপিস HSV 1, বিশেষ করে এর টাইপ 1, একবার ঢুকলে এই ভাইরাস শরীর থেকে আর যায় না, শুধু লুকিয়ে থাকে। স্ট্রেস বা ইমিউনিটি কমলে আবার দেখা দেয়। এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে গনোরিয়া বা সিফিলিস, যৌন সংক্রমণ রোগ। মুখে হলে গলা ব্যথা নাও থাকতে পারে, জ্বরও না থাকতে পারে, কিন্তু আপনি অজান্তেই অন্যজনকে সংক্রমণ দিচ্ছেন। মনে রাখবেন, যেটা বোঝা যায় না সেটাই সবচেয়ে বেশি ক্ষতি করে। এবার এমন কিছু ক্ষতির কথা বলবো যেগুলো মানুষ কখনো ভাবেই না। মুখের ভেতরে ছোট ছোট ক্ষত তৈরি হয় যা খালি চোখে আপনি দেখতে পাবেন না। ওরাল সেক্সের সময় মুখের ভেতরে হওয়া খুব ছোট ক্ষত দিয়েই ভাইরাস, ব্যাকটেরিয়া সহজে শরীরে ঢুকে যায়। আমাদের মুখের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। এগুলো নষ্ট হলে দুর্গন্ধ, মাড়ির সমস্যা, দাঁত দুর্বল হওয়া, কিছু ক্ষেত্রে দেখা গেছে হার্টের ইনফেকশন পর্যন্ত হতে পারে। পেটের সমস্যা, কিছু ফ্লুইড পাকস্থলিতে গেলে গ্যাস, বুক জ্বালা, দীর্ঘমেয়াদী পেটের সমস্যা হতে পারে। আশ্চর্যের বিষয়, অনেক মানুষ এসব সমস্যার চিকিৎসা নেন, কিন্তু আসল কারণটা কখনো বলেন না। এগুলো আমার দীর্ঘ অভিজ্ঞতার একটা বাস্তব চিত্র, কোনো পুঁথিগত মুখস্থবিদ্যা না। এই অংশটা সবচেয়ে বেশি অবহেলিত, স্বাভাবিক সম্পর্কের আগ্রহ কমে যাওয়া। বারবার একই ধরনের উত্তেজনায় অভ্যস্ত হলে স্বাভাবিক সম্পর্ক আর আগের মতো ভালো লাগে না। পারফরমেন্সের চাপ অনেক পুরুষ ও নারী পড়ে, আত্মবিশ্বাস হারান, ভয় কাজ করে, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। ঝুঁকিকে স্বাভাবিক মনে হওয়া, একবার মনে হলে কিছু হয় না বা হবে না, তখন ঝুঁকি বাড়ে। একাধিক পার্টনার, রোগের সম্ভাবনাও কয়েক গুণ বেড়ে যায়। ডাক্তার হিসেবে আমি বলবো, সব ক্ষতি শরীরে হয় না, কিছু ক্ষতি হয় মাথার ভেতরে, যেটা বুঝতে বুঝতেই দেরি হয়ে যায়। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো না, সচেতন করা।
আপনি যদি মনে করেন এই তথ্যগুলো সবার জানা দরকার, ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য নিয়ে অজ্ঞানতাই সবচেয়ে বড় ঝুঁকি। আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।